Bangladesh থেকে পণ্য রপ্তানি করেছেন পিতা। এই পণ্যের কাঁচামাল কিনতে রিজার্ভ থেকে ডলার ধার দিয়েছে বাংলাদেশ ব্যাংক। সেই পণ্য দুবাইয়ে বসে কিনেছে পুত্রের প্রতিষ্ঠান, কিন্তু নির্ধারিত সময়ে সেই অর্থ দেশে আসেনি। এভাবে সংযুক্ত আরব আমিরাতের দুবাই সহ তিনটি দেশে আটকে গেছে প্রায় আট কোটি ডলার। বর্তমানে বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ নয়শো সাতান্ন কোটি টাকা। রপ্তানির আড়ালে অর্থ পাচারের এই আয়োজন সম্পন্ন করেছে বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং তার ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমানের দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান আর আর গ্লোবাল। বেক্সিমকো গ্রুপের সতেরোটি প্রতিষ্ঠানের নামে গত বারো বছরে তিনটি দেশে পোশাক রপ্তানি দেখিয়ে এ টাকা পাচার করেছে। সম্প্রতি সিআইডির তদন্তে এসব তথ্য বেরিয়ে এসেছে। জনতা ব্যাংকের মাধ্যমে এই অর্থ পাচার করেছে বেক্সিমকো গ্রুপ। রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকটির শীর্ষ ঋণগ্রহীতা এই গ্রুপ। জনতা ব্যাংকে বেক্সিমকো গ্রুপের ঋণ প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। এর মধ্যে আঠারো হাজার কোটি টাকা খেলাপি হয়ে পড়েছে। জনতা ব্যাংকের রপ্তানি বিভাগ এক প্রত্যয়নপত্রে সিআইডিকে জানিয়েছে, দুই হাজার বারো সালের জানুয়ারি থেকে চলতি বছরের একত্রিশ আগস্ট পর্যন্ত প্রায় আট কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে এই গ্রুপ। কিন্তু দুই সেপ্টেম্বর পর্যন্ত এই টাকা দেশে আসেনি বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। সিআইডি সূত্র জানায়, পোশাক রপ্তানি ছাড়াও বেক্সিমকো গ্রুপ গত পনেরো বছরে জনতা ব্যাংক সহ সাতটি ব্যাংক থেকে প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে ঋণ নিয়ে বিদেশে পাচার করেছে। এছাড়া নামে বেনামে I F I C National Bank, A B Bank, Sonali Bank, Agrani Bank O Rupali bank থেকেও একই কায়দায় ঋণ নিয়েছে। বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নেয়ার পাশাপাশি গত তিন বছরে বন্ডের নামে বাজার থেকে ছয় হাজার ছয়শো কোটি টাকা নিয়েছে। এছাড়া আরও বিশ হাজার কোটি টাকা নেয়ার তথ্য পেয়েছে সিআইডি। এদিকে মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, অর্থ পাচারের ঘটনায় বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে একাধিক মামলা করার সিদ্ধান্ত হয়েছে। ফারজানা পপি, Daily Samachar, dhaka.